জুলাই গণ অত্থানের পর আমাদের সামনে আগামী বারোই ফেব্রুয়ারি পাঁচই আগস্টের পর আরেক গুরুত্বপূর্ণ ক্রান্তিকাল হিসেবে আমাদের সামনে এসে উপস্থিত হয়েছে সেদিন যেমন বাংলাদেশের মুক্তিকামী মানুষের ভাগ্য নির্ধারিত হয়েছিল সেই একদিনে তার থেকে পাঁচশত শহীদের রক্তের বিনিময়ে আমরা শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাঁদের সফল হয়েছিলাম আবার আর একটি সেই রকম দিন হিসেবে বারোই ফেব্রুয়ারি আমাদের সামনে আছে সেই দিনটির জন্য আমরা সতেরো বছর প্রস্তুতি নিয়েছিলাম কিন্তু এখন আমাদেরকে আর রক্ত দিতে হবে না আমাদেরকে শুধু সিল হবে এবং একটি সিলের মাধ্যমেই আমরা সহস্র শহীদের রক্তের মাধ্যমে যা অর্জন করেছিলাম তা করতে পারবো বন্ধুগণ এই সুযোগ আমাদেরকে কাজে লাগাতে হবে আমরা দেখেছি জুলাই গণ অভ্যুত্থানের পর 5 আগস্টের আগে 17 বছর যেভাবে এদেশের মানুষকে অত্যাচার নিপীড়ণ খুন খুন জেলখানায় অত্যাচার করা হয়েছে তার একটা ডেমো আমরা গত 10 বছর ধরে দেখেছি আমরা দেখেছি 17 বছরের অত্যাচারের নতুন রূপ hadir হয়েছে আমরা দেখেছি কিভাবে গ্রামের অলিগলি থেকে শুরু করে শহরের অলিগলি বাজার থেকে শুরু করে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত চাঁদাবাজি এবং যদি এই চাঁদাবাজদের এই সন্ত্রাসদের আর না দেখতে চাই তাহলে আমাদেরকে এবার রাজপথে নয় এবার ব্যালটে বিপ্লব সাধন করতে হবে সেই লক্ষ্যে বাংলাদেশের মুক্তিকামী জুলাই গণভূত্থানের শরিক এগারোটি রাজনৈতিক দল একত্রিত হয়েছে এখন সময় ভোটারদের অর্থাৎ আপনাদের একত্রিত হওয়ার এবং এই জোটকে সাফল্য মন্ডিত করা আপনারা জানেন ইতিমধ্যেই তিনশো আসনে এগারো দলীয় জোটের প্রার্থী ঘোষিত হয়েছে আপনারা তাদেরকে এই জাতির এই দেশের মুক্তির প্রার্থী হিসেবে দেখবেন তার কি মার্কা সেটা দেখার সময় নাই আমরা শুধু দেখব এদেশের জনগণ হিসেবে এই দেশের মুক্তি কোন প্রার্থী কোন জোট এনে পারবে আমরা সবাই চোখ বন্ধ করে তাদেরকে ভোট দিব আমাদের ভোটের মাধ্যমে আমাদের এই প্রজন্মের এবং পরবর্তী প্রজন্মের স্বাধীনতা এবং মুক্তি নিহিত হয়ে থাকবে সংগ্রামী বন্ধুগণ এই এগারো দলীয় জোটের পক্ষ থেকে আপনাদের অর্থাৎ চট্টগ্রাম আট আসনে প্রার্থী হিসেবে মনোনীত হয়েছেন আমাদের সকলের প্রিয় বিপ্লবী হাসান আরিফ ভাই আপনাদের সকলের প্রতি সারা বাংলাদেশের মুক্তিকামী জনতার পক্ষ থেকে জাতীয় নাগরিক পার্টি এবং এগারো দলীয় চৈত্র জোটের পক্ষ থেকে আহ্বান থাকবে আপনারা তাকে জয় যুক্ত করবেন এবং তার মাধ্যমে বাংলাদেশকে এবং বোয়ালখালী আসন যুক্ত করবেন বোয়ালখালী আসনে একটাই মার্কায় সিল পড়বে সেটা কোন মাইতো সেটা কোন মাইতো বাংলাদেশের জনগণের মুক্তির জন্য একটাই মার্কায় সিল পড়বে সেটা কোন মাইতো আপনাদের একটা ভোটের মাধ্যমে এবার বাংলাদেশ দীর্ঘকালীন স্বাধীনতা মুক্তির দিকে এগিয়ে যাবে বাংলাদেশ সুশাসনের দিকে এগিয়ে যাবে বাংলাদেশ বাংলাদেশ সংস্কারের দিকে এগিয়ে যাবে পর দীর্ঘদিন আবারও সার্বভৌমত্বের পথে এগিয়ে যাবে বন্ধুগণ আপনারা দেখবেন একটি রাজনৈতিক দল বিগত সতেরো বছর সংস্কার সংস্কারের কথা বলে আসছে কিন্তু যখন সংস্কারের সময় এসেছে তখন তাদের আওয়াজ বন্ধ হয়ে গেছে আমরা শুধু আমাদের প্রার্থীদের জন্য ভোট চাচ্ছি না আপনারা যদি এগারো দলীয় জোটের প্রার্থীদের নির্বাচিত করেন আমরা হয়তো পাঁচ বছর আপনাদেরকে দায়িত্ব নিয়ে সার্ভিস দিতে পারবো তবে আপনারা যদি ঘটে ফটে হ্যাঁ ভোটকে জয় যুক্ত করেন শুধু আপনি কিংবা আমি না আমাদের সন্তানরা আমাদের সন্তানদের পরবর্তী প্রজন্মের সুফল ভোগ করবে সুতরাং আমরা বারোই ফেব্রুয়ারি গণভোটের ব্যালটে হায়ের পক্ষে ভোট দিব আমরা দেখছি পরাজিত ফ্যাসিবাদী শক্তি এবং যারা নতুন করে ফ্যাসিবাদী স্বৈরাচারী শক্তি উঠতে চায় বড় ভোটে না ভোটকে যুক্ত করার জন্য তাদের মধ্যে এক ধরনের ঐক্য গঠিত হয়েছে আমরা পাঁচই আগস্ট যেভাবে ফাঁকি শক্তিকে দেশ থেকে বিতাড়িত করেছি বারোই ফেব্রুয়ারি ব্যারট বিপ্লবের মাধ্যমে আমরা তাদের এই ঐক্যকে আবার নসাৎ করে দেবো হবে জন্ম গণভোটে গণভোটের ব্যালটে আমরা সবাই কোনটাতে ভোট দেবো আমরা সবাই হ্যাঁ ভোটে ভোট দেবো সঙ্গে আমি বন্ধুগণ আমাদের বাংলাদেশের তিনশো নম্বর আসন আন্দোলন তিনশো জাতীয় নাগরিক পার্টি এবং এগারো দলীয় ঐক্য জোটের পক্ষ থেকে প্রার্থী হিসেবে মনোনীত হয়েছেন সুজাউদ্দিন ভাই সুজাউদ্দিন ভাই বিগত সময়েও আমাদের ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইয়ে স্বৈরাচারের বিরুদ্ধে লড়াইয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন এবং সামনের দিনেও আপনারা যদি তাকে নির্বাচিত করেন আমরা জাতীয় নাগরিক পার্টি এবং আমাদের ঐক্যের পক্ষ থেকে এতটুকু নিশ্চয়তা আপনাদেরকে দিতে চাই আপনাদের পাশে সময়ের মতো এবং বিগত সময়ের থেকে আরো বেশি শক্তি নিয়ে আপনাদের পাশে দাঁড়াবেন আপনাদের জন্য কথা বলবেন আপনারা সবাই বান্দরবান তিনশো আসনে বাংলাদেশের সর্বশেষ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আসনে সুজাউদ্দিন ভাইকে ভোট দিয়ে আপনাদের মূল্যবান ভোট দিয়ে নির্বাচিত করবেন বান্দরবান তিনশো আসনে কোন মার্কায় ভোট হবে তিনশো আসনে কোন মার্কায় ভোট হবে আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে জাতীয় নাগরিক পার্টি এবং এগারো দলীয় ঐক্যের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন এবং বারো তারিখ গণভোটে হ্যাঁ ভোট এবং এগারো দলীয় জোটের পক্ষে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি আসসালামু আলাইকুম ধন্যবাদ দোয়া রাখবেন